প্রিয় দর্শক যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা সংস্থা প্রধান তুলসি গ্যাবার্ডের বাংলাদেশ সম্পর্কে যে মন্তব্য তা নিয়ে আমি কথা বলেছি এই মুহূর্তে একটু অন্য আঙ্গেকে বিশ্লেষণ করব। বিশ্লেষণটা হচ্ছে যে কেন সরকারের বিভিন্ন পর্যায় থেকে প্রতিক্রিয়াগুলো বিভিন্ন ধরনের হচ্ছে তাদের প্রতিক্রিয়াগুলোতে কেন অনেক ধরনের অসঙ্গতি পরিলক্ষিত করা যাচ্ছে তার আগে প্রশ্ন হচ্ছে যে সরকার কি তুলসী গ্যাবার ভারতের মন্তব্যের পরিপ্রেক্ষিতে কি ধরনের মন্তব্য করতে পারে সে সম্পর্কে কোনো ধরনের হোমওয়ার্ক করেনি যদি করেই থাকে কোনো হোমওয়ার্ক তাহলে সরকারের বিভিন্ন পর্যায় থেকে যে বক্তব্য প্রতিক্রিয়া তাতে কোথাও ক্ষুব্ধ প্রতিক্রিয়া আমরা দেখতে পাচ্ছি কোথাও হতাশ হতে দেখছি কোথাও বিচলিত হতে দেখছি কোথাও আবার বলা হচ্ছে না না এতে কিছু হবে না এটা তেমন কিছু নয় সেই প্রতিক্রিয়াগুলো নিয়েই একটু বিশ্লেষণ করব এবং তুলসী গ্যাবার্ড একটি বিশেষ বিষয়ে ইঙ্গিত করেছেন আপনারা খেয়াল করেছেন কিনা যায় না সরকার নানান ধরনের বক্তব্য দিলেও প্রতিক্রিয়াতে সে বিষয়ে কোনো মন্তব্য করেনি সেখানেই আমাদের একটু রহস্য মনে হচ্ছে আমি সেই বিষয়টি পরে আসছি সোমবার বা মঙ্গলবার গভীর রাতে প্রধান উপদেষ্টা প্রেস উইন থেকে একটি বিবৃতি দেওয়া হলো গভীর রাতে মধ্যরাতে সে বিষয়ে আমি প্রশ্ন তুলেছি যে কেন মধ্যরাতে দেহানো যা হোক পরবর্তীতে মঙ্গলবার সচিবালয়ে অন্য একটা বিষয়ে ব্রিফিংয়ের সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে পররাষ্ট্র উপদেষ্টা যে মন্তব্যটি করেছেন সেটি খুবই সিগনিফিক্যান্ট সাংবাদিকদের প্রশ্ন ছিল যে তুলসী গ্যাবাডের এই বক্তব্যটি সরকার কীভাবে দেখছে পররাষ্ট্র উপদেষ্টা তহিদ হোসেন তিনি বললেন যে এটি খুবই গুরুতর শব্দটা আমাদের খেয়াল রাখতে হবে তুলসী গ্যাবার্ডের বক্তব্য খুবই গুরুতর আবার ডক্টর সালেউদ্দিন আহমেদের তার এই বক্তব্যে যুক্তরাষ্ট্র এবং বাংলাদেশের সম্পর্কে কোন ধরনের প্রভাব পড়বে না অর্থাৎ তিনি ঠিক এইভাবেই কথা বলেছেন যে বহুপাক্ষিক এবং দ্বিপাক্ষিক সম্পর্কে গ্যাবার্ডের এই বক্তব্য কোনো ধরনের প্রভাব ফেলবে না তুই সেকে কি বলেছে আপনারা জানেন তারপর একটু মনে করিয়ে দিই ভারতের অন্যতম গণমাধ্যম এনডি টিভি ওয়ার্ল্ডের পক্ষ থেকে প্রশ্ন ছিল একটা লাইভ ইন্টারভিউতে যে বাংলাদেশ এবং এই উপমহাদেশের রাজনৈতিক ক্ষেত্রে ব্যাপক পরিবর্তন হয়েছে দেখা দিয়েছে ভয়াবহ সহিংসতা সংখ্যালঘুদের ওপর হামলার অনেক রিপোর্ট পাওয়া গেছে এসব স্থানের পরিস্থিতি নিয়ে যুক্তরাষ্ট্র কি উদ্বিগ্ন শুধু রাজনৈতিক নয় সব ক্ষেত্রে স্থিতিস্থাপতার প্রয়োজন আছে কি না তুশিক তার বক্তব্যে যা বলেছেন ইতিমধ্যে আপনারা জেনেছেন যে বাংলাদেশে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সংখ্যালঘুদের উপর যে দীর্ঘদিনের নির্যাতন হত্যা সে বিষয়ে যুক্তরাষ্ট্র উদ্বিগ্ন যুক্তরাষ্ট্র সরকার প্রেসিডেন্ট ট্রাম্প এবং ট্রাম্প প্রশাসন সবার কাছে এই বিষয়টি অনেক বেশি অগ্রাধিকার পর্যায়ে রয়েছে উদ্বেগের কারণ হয়ে রয়েছে আর প্রধান উপদেষ্টা প্রেস উইং যে বক্তব্যটা দিয়েছে সেটি আমি একটু মনে করিয়ে দিতে চাই প্রথমে যেটি বলছিলাম যে এখানে রহস্য রহস্যটা কোথায় প্রধান উপদেষ্টা প্রেস উইং তারা তুলসী গ্যাবার্ডের বক্তব্যকে বাড়াবাড়ি পর্যায়ে বলে মন্তব্য করলেন বিভ্রান্তিকর বললেন মানে অতিরঞ্জিত বাড়াবাড়ি বলতে অতিরঞ্জিত শব্দটা ইউজ করেছেন এবং পুরো বাংলাদেশকে খাটো কোড়া করার একটা প্রচেষ্টা তুলসী গ্যাবারের বক্তব্যের মধ্যে সরকার খুঁজে পেয়েছে এমনটা জানানো হয়েছে এবং তুলসী গ্যাবার যে বক্তব্যটি দিয়েছেন এটি সবাই মার্ক করেছেন কিনা সবার কাছে নোটিশ হয়েছে কিনা আমি জানি না তিনি এ মন্তব্য করেছেন যে ট্রাম্পের নতুন মন্ত্রীসভা এবং বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের মধ্যে এ বিষয়ে সবেমাত্র আলোচনা শুরু হচ্ছে বা হয়েছে তবে এটি এখনো উদ্বেগের একটি মূল বিষয় এই যে শুরু হচ্ছে বা হয়েছে সে সম্পর্কে প্রধান এর বিবৃতিতে কিন্তু একটি শব্দ উচ্চারণ নেই আমরা জানি না যে কোনো ধরনের ইঙ্গিত যুক্তরাষ্ট্র পক্ষ থেকে পক্ষ থেকে দেওয়া হয়েছে কিনা তবে তুলসী তো সেটি উল্লেখ করেছেন যদি বিষয়ে বলেই এ থাকে তাহলে সরকার কেন এই বিষয়টি পাশ কাটিয়ে গেল যদি কোনো ধরনের আলোচনা হয়ে থাকে কি ধরনের আলোচনা হয়েছে বা হচ্ছে যদি আলোচনা হয়েই থাকে তাহলে আমি শুরুতে যে কথাটি বলছিলাম যে সরকারের কি কোনো ধরনের হোমওয়ার্ক ছিল না কোনো ধরনের প্রস্তুতি ছিল না যে ধরনের বক্তব্য এলে সরকারের পক্ষ থেকে কি ধরনের প্রতিক্রিয়া দেওয়া হবে এবং বিশেষ কারণে এই কথাটি এই প্রশ্নটি এ কারণে উল্লেখ করছি যে যতদূর শোনা যাচ্ছে প্রধান উপদেষ্টা ডক্টর প্রেস উইন থেকে বা তার দপ্তর থেকে যে বিবৃতিটি দেওয়া হয়েছে প্রথম দিকে সরকার একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিল যে কি ধরনের প্রতিক্রিয়া দেবে আদৌ প্রতিক্রিয়া দেয়া ঠিক হবে কিনা দিলে কিভাবে দেয়া হবে পরবর্তীতে যে শব্দগুলো এর মধ্যে তুলে ধরা হয়েছে সেটি নাকি একটি বিশেষ গোষ্ঠীর চাপে একটি বিশেষ রাজনৈতিক দলের চাপে এটি করা হয়েছে যে রাজনৈতিক দলটির বিরুদ্ধে এর মধ্যে সাম্প্রদায়িক উস্কানি কিংবা মৌলবাদী শক্তির উত্থানের ইন্ধন এসব বিষয়ে অভিযোগ রয়েছে এবং এই বিবৃতিতে যে কথাগুলো আসলে উচ্চারিত হয়েছে এর আগে আমি এই তুলেছি সেটি হচ্ছে রাজনৈতিক নেতা এবং দায়িত্বশীল ব্যক্তিদের উচিত সংবেদনশীল বিষয়ে মন্তব্য করা আগে সে বিষয়ে সম্যক ধারণা রাখা এবং ক্ষতিকর গদ বাধা ধারণা ছড়ানো বা সাম্প্রদায়িক উত্তেজনা উস্কে দেওয়ার মতো কোনো কিছু বলা থেকে বিরত থাকে এটি দিয়ে সরকার কি বোঝাতে চাইলেন তুলসী গ্যাভার্ট উদ্দেশ্যে তার মানে তুলসী গ্যাভার সাম্প্রদায়িক উস্কানি দিচ্ছে তুলসী গ্যাভার্ড অপ্রাসঙ্গিক মন্তব্য করছেন গদ বাধা ধারণা নিয়ে কথা বলছেন আচ্ছা আমাদের কি এটুকু ধারণা নেই যে তিনি কোন কোথায় এসে এরকম দায়িত্বশীল একটি পোস্টে বসেছেন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থার এবং তাকে নিয়োগ দেওয়া নিয়ে তো অনেক কিছু হয়ে গেছে এবং তিনি ডেমোক্রেটসের রাজনীতি করতেন এক সময় পরবর্তীতে তিনি রিপাবলিকান রাজনীতিতে জড়িত হয়ে পড়েছেন এত তুমুল বাধার মুখেও যে তুলসী গ্যাবার্ট এই আসনটি ছিঁড়িয়ে আনতে পারেন তার বিচক্ষণতা দূরদর্শিতা আমরা যেই দৃষ্টিকোণ থেকে বলে বাংলাদেশের জন্য হুমকি হোক আর না হোক যেভাবেই হোক তার সেই সক্ষমতা তো রয়েছে এবং তিনি কোনো ধরনের ধারণা না নিয়ে কোনো ধরনের ওয়ার্ল্ডের প্রশ্নের না করে ধরে মন্তব্য করে ফেললেন এবং এর প্রতিক্রিয়াটা কি হতে পারে মার্কিন প্রশাসনকে বা ডোনাল্ড ট্রাম্প সরকারকে কাছে রাখতে আমরা দেখলাম যে তার খুব কাছের যে ব্যক্তি মার্কিন ধর্মের ইলোন মাস্কের সঙ্গে যে একটি চুক্তিতে যাচ্ছে ব্যবসায়িক চুক্তি ইলোন মাস্কের ইন্টারনেট পরিষেবা যেটি স্টার লিঙ্ক সেটি বাংলাদেশে আনার জন্য খুব দ্রুত গতিতে তাদেরকে লাইসেন্স দেওয়ার জন্য একটা প্রক্রিয়া শুরু হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনুস নিজে তাকে চিঠি দিয়েছেন এক ধরনের একটিয়ারের বাইরে থেকে সেগুলো যে কোনো কাজে আসছে না এগুলো স্পষ্ট সব শেষে বলতে হয় আমাদের পররাষ্ট্রনীতিতে অন্তত এই সরকারের পররাষ্ট্রনীতিতে অনেক ধরনের দুর্বলতা রয়েছে কার সাথে কি ধরনের ট্রিট করতে হবে সেটি এখনো পর্যন্ত সম্ভবত বুঝে উঠতে পারছে না সরকার সেই হারিয়ে ফেলেছে যার কারণে এমন স্পর্শকাত একটি বিষয়ে সরকারের নানান পর্যায় থেকে নানান ধরনের মন্তব্য এবং পররাষ্ট্র উপদেষ্টা যেটি বলেছেন গুরুতর সেই গুরুতর শব্দটা তিনি কোন দিক থেকে উচ্চারণ করেছেন এদিক কি সরকারের জন্য খারাপ হতে পারে সরকারের জন্য ভয় করবে সেজন্য গুরুতর নাকি যুক্তরাষ্ট্র এটি করে তাদের জন্য গুরুতর ভুল হয়ে গেছে আমরা যুক্তরাষ্ট্রকে এক হাত দেখে নিতে পারি গুরুতর শব্দটা অবশ্যই অনেক বেশি বিশ্লেষণাত্মক সামনে কি अपेक्षा করছে আমরা জানি না তবে তুলসীদেব এর মন্তব্য একেবারে নিছক কোনো মন্তব্য হিসেবে ধরে নেওয়ার কোনো কারণ নেই